বন্ধুরা, আজ পঁচিশে জুলাই মিত্তির বাড়ির আজকের পর্বের আপডেট। মিত্তির বাড়ির আজকের পর্বে দেখা যাবে যে ধ্রুব রোহিত মজুমদারের ঘর থেকে যে স্নেক ক্যাচিং স্টিকটা পেয়েছিল সেটা পরীক্ষা করাবার জন্য একটি লোকের কাছে নিয়ে আসে। লোকটিকে জিজ্ঞেস করে, স্নেক ক্যাচিংয়ের জন্য এটা ইউজ করা হয়? তখন লোকটি বলে, হ্যাঁ। ধ্রুব জিজ্ঞেস করে, কে পারচেজ করেছে, মানে কে কিনেছে এটা জানা যাবে? তখন বলে, হ্যাঁ জানা যাবে। তারপর ধ্রুব আদালতে বিচারের সময় মহামান্য আদালতের মহামান্য আদালতের জজের কাছে বলেন যে ফরেন্সিক রিপোর্ট এবং ব্লাড রিপোর্টে ক্লিয়ারলি মেনশন করা আছে যে রাতুল মজুমদারের শরীরে যে বিষ ঢুকেছে সেটা আসলে সাপের বিষ। আর স্নেক ক্যাচিং স্টিকে রোহিত মজুমদারের নয় রোহিত মজুমদারের নয় মজুমদার বাড়ির মেজ ছেলে রাহুল মজুমদারের হাতের ছাপ পাওয়া গেছে। বন্ধুরা, ধ্রুব এটা জোরের সঙ্গে আদালতে প্রমাণ করে। তো মিত্তির বাড়ি দেখুন আজ রাত্রি দশটা পনেরো মিনিটে জি বাংলায়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার। ভালো থাকবেন সবাই, নমস্কার।